নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 29শে মে 2025 সাল। পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হওয়ার কথা ছিল, ইতিমধ্যেই সেই নিম্নচাপটা তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপের প্রভাব কোন জেলায় কতটা পড়তে পারে, ঘূর্ণিঝড়টা হবে কি না, সব কিছু জানাবো এই ভিডিওটাতে। সেই নিম্নচাপটা হওয়ার কথা, সেই নিম্নচাপটা দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় বেশি হবে। আজকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এবার দেখে নেবো আজকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায় আজকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আবার আগামীকালও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকালও এই সমস্ত জেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় আবার ভারী থেকে অতি ভারী ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায়ও আজকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া ও বওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় মূলত আজকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও আবার এই সমস্ত জেলায় একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর ও মালদাহ জেলায় এই সমস্ত জেলায় মূলত আজকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া ও বওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকালও আবার এই সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.